আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নাহারের রান্নাঘরের নতুন আরও একটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব করলার একটি ভর্তা। এভাবে করলাটা ভর্তা করলে খেতে যেমন হবে টেস্টি, আর একদমই তিতেও লাগবে না। এই ভর্তাটা বানানোর জন্য আমি এখানে 4টা করলা নিয়ে নিয়েছি। আমি এখানে কাঁচা পাকা করলাটাই নিয়েছি, পাকাও আছে আবার কাঁচাও আছে। এই করলাগুলোকে প্রথমে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। কয়েকবার পানি পাল্টিয়ে এগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তারপর এগুলোকে আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নেব। এরকম চাকচাক করে কেটে নিলে করলাটা খুব সহজে সিদ্ধ হয়ে যাবে। অনেকে পাকা করলা ফেলে দেয়, কিন্তু পাকা করলার ভর্তা আরও অনেক বেশি টেস্টি হয়। এই ভর্তাটা তৈরি করার জন্য আমার আর যা যা লাগবে নিয়ে নিয়েছি 6টা কাঁচামরিচ আর কিছু পেঁয়াজ আর কিছু রসুন কুচি। এবার এই ভর্তাটাকে বানিয়ে নেওয়ার জন্য চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে সামান্য তেল দিয়ে প্রথমে আমি মরিচগুলোকে ভেজে নেব। তেলটা গরম হয়ে আসার পর মরিচগুলোকে দিয়ে দিলাম। মরিচগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। মরিচগুলো ভাজা হয়ে আসলে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন কুচিটাও। এবার পেঁয়াজ আর রসুনটাকেও এখানে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ আর রসুনটা কিছুটা ভাজা হয়ে আসলে দিয়ে দিলাম কিছু ধনে পাতা কুচি। এখন এই সমস্ত উপকরণ একটু ভেজে নেব। এগুলো ভাজা হয়ে এসেছে। এবার পেঁয়াজ আর মরিচটাকে নামিয়ে রেখে কড়াইয়ে দিয়ে দিলাম আরও একটু তেল। এবার এই তেলে করলাটাকেও ভেজে নেব। করলাটাকে দিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণের লবণ। করলাগুলিকে লবণ আর তেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 মিনিটের জন্য। করলাগুলো যেহেতু আমি খুব পাতলা পাতলা করে কেটে দিয়েছি, তারপর আবার ছিল পাকা করলা, খুব তাড়াতাড়ি এগুলো সিদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর আবারও ঢাকনা খুলে এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। করলাগুলো প্রায় সিদ্ধ হয়েই এসেছে। এগুলোকে আরও একটু সময় নিয়ে সিদ্ধ করে নেব, যাতে আরও ভালোভাবে এগুলো সিদ্ধ হয়ে যায়। আমি এগুলোকে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি যাতে সবগুলো করলাই ভালোভাবে সিদ্ধ হয়। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিট পর ঢাকনা খুলে আবারও করলাগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। করলাগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এটা ভর্তা করার জন্য একদমই পারফেক্ট। এবার এটাকে আমি ভর্তা করার জন্য কড়াই থেকে নামিয়ে নেব। এবার একটু ঠান্ডা হয়ে আসার পর আমি হাতে চটকে এই ভর্তাটাকে বানিয়ে নেব। এই ভর্তাটা বানানোর জন্য আমি আরও কিছুটা কাঁচা পেঁয়াজ নিয়েছি, তাহলে ভর্তাটা আরও ভালো লাগবে। মরিচে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে মরিচটাকে খুব ভালোভাবে ফ্রেশ করে নেব। তারপর মরিচের সঙ্গে পেঁয়াজগুলোকে ভালোভাবে মাখিয়ে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। তারপর সমস্ত উপকরণ হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। এইভাবে করলার ভর্তাটা বানিয়ে নিলে যারা কখনো করলার ভর্তাটা খেতে চায় না তারাও খুব মজা করে খাবে। এটা এতটাই টেস্টি হয় খেতে। আর হ্যাঁ, আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। রেসিপিটি দেখে যদি একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনাদের একটি লাইক আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ যোগায়। আমি সুন্দরভাবে করলা ভর্তাটাকে বানিয়ে নিয়েছি। সমস্ত উপকরণ হাত দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটাকে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে নেব। আজ এখানেই বিদায় নিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।